হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই ভালো আছো। এতদিন রোহানকে দেখছিলে ওর মামার বাড়িতে, আজকের পর থেকে দেখবে নিজের বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি চার মাস পর মামা বাড়ি থেকে আসলো রোহান নিজের বাড়িতে। সে গেছিলো দুর্গাপুজোর আগে বাইশে সেপ্টেম্বর, আর আসলো উনত্রিশে ফেব্রুয়ারি। কালী পুজো, দুর্গাপুজো, ভাইফোঁটা, ছট পুজো, সব কিছু পুজো দেখে সব কিছু কাটিয়ে ফাইনালি রোহান চার মাস পর বাড়িতে আসলো। এসে দিদিদের সাথে, বন্ধুদের সাথে, নিজের ছাগলের সাথে খেলা শুরু করে দিয়েছে। দেখো রোহান কিভাবে ছাগলকে খোঁচা মারছে, ছাগলের সাথে খেলছে, দিদিদের সাথে খেলছে, দাদা, বন্ধু, ভাই, সেই পুরনো যে বন্ধু বান্ধবরা ছিল তাদের সাথে কি সুন্দর খেলছে, দেখো কি সুন্দর মজা করছে। আর তোমাদের সবাইকে জানতে ইচ্ছে করছে যে রোহানের মামার বাড়ি কোথায়, ওর নিজের বাড়ি কোথায়। হ্যাঁ বন্ধুরা, সব কিছু বলবো এই ভিডিওতে, ভিডিওতে সব কিছুই বলবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। সব কিছু জানতে হলে একটু পিছনে ফিরে যেতে হবে। সালটি ছিল দু হাজার কুড়ি সাল, লকডাউনের সময়। আমাদের প্রথম পরিচয় হয় ফেসবুকে। সেখানে আমাদের মেসেঞ্জারে কথা হয়, নাম্বার নেওয়া হয়, সেই কলিং, চ্যাটিং, সেখান থেকে আমাদের ভালোবাসা শুরু হয়। আমাদের ভালোবাসা চলে দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ, প্রায় দু বছর। তারপরে আমরা বিয়ে করি, পালিয়ে বিয়ে করি। তারপরে তো রোহান আসে। রোহান দু হাজার চব্বিশ সালে চোদ্দোই এপ্রিলে জন্ম নেয়। আর রোহানের মামার বাড়ি হলো সাউথ বেঙ্গল, আর আমার বাড়ি হলো নর্থ বেঙ্গল। মানে রোহানের মামার বাড়ি সাউথ বেঙ্গলে, আমার বাড়ি হলো নর্থ বেঙ্গলে। মানে রোহানের নিজের বাড়ি হলো নর্থ বেঙ্গলে। রোহানের মামার বাড়ি হলো কলকাতা বিরাটিতে, আর রোহানের নিজের বাড়ি হলো উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের কালিয়াগঞ্জ ব্লকে ছোট্ট একটি গ্রাম মধ্য দুর্গাপুর গ্রামে। প্রায় পাঁচশো কিলোমিটার ডিস্টেন্স। আমাদের ভালোবাসা এতটাই ইয়ে ছিল যে আমরা পাঁচশো কিলোমিটার দেখিনি। আমাদের ভালোবাসা এত সত্য ছিল যে আমরা কিছু কিছু না ভেবে আমরা পালিয়ে বিয়ে করি দু হাজার কুড়ি সালে। তখন আমার বয়স ছিল কুড়ি বছর, রোহানের মায়ের বয়স ছিল দু আঠারো বছর, আর রোহানের এখন বর্তমান বয়স হলো এক বছর আট থেকে ন মাস। ভিডিওতে রোহানের বিষয়ে সব কিছু বলে দিলাম। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে জরুর সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট তো করতেই হবে।